বাবুরের মনে তুমি তিরিশ দিনে ইংরেজি শিক্ষার কোর্স চালু করি তারপরে শুরু করছে কথা বুঝছুন হ্যাঁ প্লিজ কারণ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে সেই তো আল্লাহ ফিরিয়ে দেয়

বালিশ এটা মামলা করিবো সাহেব এটা শব্দ অংশ এ বালিশ স্পেশাল দেখতে দেখতে সাহেব হয়ে মেসেজ ড্রপ করেন যাতে বালিশ জলাই না ধরি বৌ একটা জলাই ধরি বত্রিশ বছর কদিন পরে সুবেনি গোটা এখন মিউজিয়ামে জমা রাখতে সাহেব আপনি প্লিজ একটা স্পেশাল মেসেজ ড্রপ করেন রায়ক আর ভাইতেছি না হাজারো সিঙ্গেল বলাবেন ম্যান্টন দয় কোনে রে জীবনে এরকম একটা একটা বালিশ আছে বালিশ সিঁড়ি কদিন পরে বালিশে কথা করবো